রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গণপতি বাপ্পার অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় গণপতি বাপ্পার জয়। এই পর্বের বিষয় হলো গণেশ চতুর্থী দিন গণপতি বাপ্পার আশীর্বাদে সংসার ধন সমৃদ্ধি ভরে উঠবে। করুন এই ছোট্ট উপায়টি। দূর্বা ঘাস, সুপারি এবং এক টাকার কয়েন দিয়ে করুন এই ছোট্ট কাজটি। গণেশ বাপ্পাকে প্রসন্ন করতে পারেন এবং ধন সম্পত্তি ভরে উঠবে আপনার জীবনে। গণেশ চতুর্থীর দিন গণপতি বাপ্পাকে পুজো করে দূর্বা ঘাস, সুপারি এবং এক টাকা কয়েনে চুপি চুপি রেখে দিন এই জায়গায়। গণপতি বাপ্পার কৃপা লাভ হবেই। চব্বিশ ঘন্টার মধ্যে চমৎকার দেখতে পাবেন। কিভাবে করতে হবে এই উপায়টি জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবো, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। ভাদ্র মাসে শুক্লা চতুর্থী তিথিতে সমৃদ্ধি ও সৌভাগ্যে সর্বত্র দেবতা হিসাবে গণেশ ভগবানের পুজো করা হয়ে থাকে। গণেশ পুজো থেকে আরও কোনো শুভ কাজ হতেই পারে না। জীবনে সমস্ত সংকট থেকে মুক্তি পেতে ও ঘরে সুখ সমৃদ্ধি আনতে গণেশের নাম অবশ্যই করা উচিত। গণেশের বন্দনা করা অত্যন্ত শুভ। গণেশ চতুর্থীর দিন বেশ কিছু টোটকা মেনে চলতে পারলে হাতে নাতে ফল পাওয়া যায়। তেমন একটি ছোট্ট টোটকা হলো দূর্বা, সুপারি ও এক টাকার কয়েন দিয়ে ছোট্ট টোটকাটি বা এই ছোট্ট কাজটি করতে পারলে গণপতি বাপ্পার কৃপা জীবনে লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে সফলতা পাবেন, অর্থ কষ্ট থেকে মুক্তি পাবেন। গণপতি বাপ্পার কৃপা। গণপতি বাপ্পা হলো ঋদ্ধি সিদ্ধি দাতা এবং সমৃদ্ধিরও দাতা। গণেশ চতুর্থীর দিন সকালে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে গণপতি বাপ্পা পুজো করতে হবে। এই সময় হলুদ বস্ত্র পরা পুজো করতে পারলে খুবই ভালো, সফলতা লাভ করতে পারবে। বাড়িতে গণপতি মূর্তি স্থাপন করতে পারেন বা যদি মূর্তি স্থাপন না করতে পারেন তাহলে ছবিতেও পুজো করলে হবে। গণেশ চতুর্থীর দিন গণপতি বাপ্পাকে গণেশের প্রিয় ভোগ অর্পণ করতে হবে। আমরা সবাই জানি গণেশের অত্যন্ত প্রিয় ভোগ হলো মোদক এবং ঘিয়ের তৈরি লাড্ডু। এই লাড্ডু বা মোদক অর্পণ করা একটি ছোট্ট নিয়ম রয়েছে। গণেশকে একটি মোদক বা একটি লাড্ডু অর্পণ করতে হয়, না হলে এগারোটি মোদক বা এগারোটি লাড্ডু অর্পণ করতে হয়। গণেশকে একটি কিংবা এগারোটি লাড্ডু বা মোদক অর্পণ করতে হয়। এরপর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন, ধূপ ধুনা জ্বালিয়ে দেবেন। এরপর পুজোর আসনে বসতে হবে। গণেশের গণেশকে সবথেকে প্রিয় জিনিসটি অর্পণ করতে হবে, যে জিনিসটি ছাড়া গণপতি বাপ্পার পুজো অসম্পূর্ণ, যেটি হলো দূর্বা ঘাস। সবুজ টাটকা দূর্বা ঘাস গণেশের অত্যন্ত প্রিয়। একুশটি দূর্বা ঘাস নিয়ে এসে নতুন হলুদ সুতো দিয়ে বেঁধে গণেশের শ্রীচরণে অর্পণ করতে হবে। এরপর দুটি সুপারি নিতে হবে, দুটি গোটা সুপারি নিতে হবে। এরপর সেই সুপারিকে কমলা সিঁদুর মাখিয়ে গণেশের শ্রীচরণে অর্পণ করতে হবে। ছবিতে বা মূর্তিতে আপনি অর্পণ করতে পারেন। এরপর একটি এক টাকার কয়েন নিতে হবে। এরপর সেই কয়েনটিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে শুকনো করে মুছে হাতে রাখতে হবে। এরপর এই মন্ত্রটিকে পাঁচবার জপ করতে হবে। মন্ত্র যথা আত্রীয় ময়া মায়া খিলা বুদ্ধি দাত্রেয় বুদ্ধি দীপায়া সুরাধিপায়া নিত্যায়া সত্যায়া চ নিত্য বুদ্ধি নিত্য নিরীহায় নমস্তে নিত্যম। এই মন্ত্রটির প্রভাবে সমস্ত কাজ সম্পূর্ণ হবে। আপনার পরিশ্রমের সত্ত্বেও যদি জীবনে সফলতা লাভ করতে না পারেন, আর্থিক উন্নতি না করতে পারেন, তাহলে গণেশ চতুর্থীর দিন থেকে প্রত্যেক দিন এই মন্ত্রটি ভক্তি সহকারে জপ করুন। গণেশের কৃপা আপনার সমস্ত কাজ সম্পূর্ণ হবে এবং সেই কাজে সফলতা লাভ করতে পারবেন। জীবনে আসবে উন্নতি। মন্ত্র জপ করার পর হাতে এক টাকার কয়েনটি রেখেছেন, সেই কয়েনটিকে গণেশের শ্রীচরণে অর্পণ করে দেবেন। এরপর গণপতি বাপ্পাকে নিজের মনের ইচ্ছা জানাবেন। এরপর গণপতি বাপ্পাকে বিধিবদ্ধ আরতি করে নেবেন। আরতি সম্পূর্ণ হলে এরপর চুপি চুপি দূর্বা, সুপারি ও এক টাকার কয়েন রেখে দেবেন। যদি ব্যবসা উন্নতি করতে চান, ব্যবসায় সফলতা পেতে চান, তাহলে ব্যবসায়ী স্থানে রেখে দেবেন এটিকে। কর্মজীবনে সফলতা লাভ করতে চাইলে চাকরি স্থানে সেই জিনিসটিকে রেখে দেবেন। নিজের কাছে নিজের জিনিসটিকে সুরক্ষিতভাবে রেখে দেবেন। এই জিনিসটি আপনার কাছে থাকলে গণপতি বাপ্পার কৃপা সহজে লাভ করতে পারবেন আর পাবেন সব কাজের সফলতা। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।